بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا Me. Mm -hmm. فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على الله الرحمن الرحيم إن هذه أمتكم أمة واحدة وأنا ربكم فاعبدون بسم

بسم الله الرحمن الرحيم اذا جاء نصر الله والفتح ورايت الناس يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا إذا جاء نصر

কোরআনের যে শিক্ষাটা পেয়েছি এইভাবেই আমরা প্রচার করার চেষ্টা চালাই সরা আল ইমরানের এই একশো তিন নম্বর আয়াতের এই যে অংশটা দুইটা আয়াত আমি কোরআনে পেয়েছি যেখানে মতপার্থক্য পার্থক্য করা নিষেধ তার ভেতরে এক নম্বরে ওয়া তাসিমি হাবিল্লাহ তা ওয়ালাতফার আর আকিম উদ্দিন ওলা তফর রকুফি। অথচ বিশ্বে বিশেষ করে বাংলাদেশে আমরা এই দুইটা বিষয় মতপার্থক্য বেশি দেখি আল্লাহ নিষেধ করলেন যে দুইটা বিষয়ে সেই দুইটাই মত বেশি দেশি এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এখন আর কোনো পথ নেই মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে উনি পাশের রুমে ছিলেন তিনটা বছরে প্রতিদিন আমাকে সকালবেলা একসাথে খাবার খেতাম বলতো হামজা আমরা বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে কী দেখি বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম ভেতরে এসে দেখছি জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে তালাবদ্ধ করে বাইরে যে এক হওয়ার চেষ্টা চালানো লাগবে আমরা ওইটাই স্মরণ করাচ্ছি জাতিকে আমরা এক হতে চাই তো আর সামনে টিকে থাকা কিন্তু সম্ভব না আপনারা এই যে সিগারেট খাওয়া নিয়ে রমজান মাসে একটা কি হলুস থলুস দেখলেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাস্তবতা যেন এখনও যদি এক হতে না পারি আমাদের যে প্রতিবেশী এনাদের কারণে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না আমরা এক হওয়ার ওদার্ত আহ্বান জানাচ্ছি কোরআনের আয়াতকে সামনে রেখে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলহে তার জীবনটা আমাদের জন্য একটা মনস্মরণীয় হতে পারে আমরা যেন তাকে তার জীবনের যে সারা জীবনের আকাঙ্ক্ষা ছিল আল্লাহ মাইনিয়াস আলোকা শাহাদাতাংফি সাবেলিক পবিত্র রমজান মাসে ইফতারের পূর্বক্ষণে আপনাদের সামনে কথা বলতে কথা বলার সুযোগ হয়েছে আমি আসলে কি ক্ষমতার কাছাকাছি যারা থাকে তাদের সামনে খুব সহজে কথা বলা যায় কিন্তু যাদের সাথে শ্রদ্ধার সম্পর্ক যাদের সাথে বিনয়ের সম্পর্ক তাদের সামনে আসলে কথা বলতে একটা সংকোচ কাজ করে কারণ এটা ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে তা আমার ভুল মার্জনা করবেন আমাদের পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনাদের একটা তাৎপর্যপূর্ণ একটা ভূমিকা রয়েছে যেমন এই পুরো দেড় দশক আপনারা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে নির্যাতনের বিরুদ্ধে যেভাবে আপনাদের অবস্থান অব্যাহত রেখেছেন সেটি থেকে আমরা শিক্ষা নিয়েছি কিভাবে অন্যায়ের সামনে মাথা তুলে দাঁড়াতে হয় দুনিয়াবি কোনো কিছুর বিনিময়ে নিজেকে কিভাবে নিজেকে দুনিয়া ঊর্ধ্বে কিভাবে সামগ্রিক কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয় আখেরাতের কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয় এই বিষয়গুলো আমরা আপনাদের কাছ থেকে শিখেছি আমরা আপনাদের কাছে অনুরোধ করবো যে চলমান বিভিন্ন ধরনের যেই চলমান আমরা যেই ধরনের বাংলাদেশ চাই সেটির বিরুদ্ধে যে ধরনের সমস্যাগুলো দেখা যাচ্ছে আজকে ঢাকায় মিছিল হয়েছে বা ইসলামের পরিপন্থী যেই ধরনের কার্যক্রমগুলো ধর্মের নামে অব্যাহত থাকে বা অব্যাহত রাখার চেষ্টা করা হয় সেগুলোর বিরুদ্ধে আপনারা সবার আগে আপনাদের অবস্থানটা অব্যাহত রাখবেন কিছুদিন আগে মাহমুদুর রহমান একটা কথা বলেছেন যে অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায় আমরা এমন কোনো কার্যক্রম যেন না করি যেটি বিশ্ব দরবারে বা আন্তর্জাতিক দরবারে ইসলামের যেই মূল অ্যাসেন্স সেটির বিরুদ্ধে কোনো ধরনের বার্তা যেন না দেয় আপনারাই জানেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করার আমাদের দেশে বিভিন্নভাবে সাম্প্রদায়িক ত্যাগ দেওয়া হয় কিন্তু আমরা সবসময় বলে আসছি আমরা হয়তো অসাম্প্রদায়িক দেশ নয় কিন্তু আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস দেখিয়েছেন প্রমাণ দিয়ে যে পাঁচই অগস্টের পরে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে বাংলাদেশে একটি হামলাও হয়নি এবং সেগুলো ছিল প্রপাগান্ডা আমরা এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের সরব অবস্থান রাখবে এবং আমরা যেন কেউ ইসলামের মূল ধারার বাহিরে যেন ইসলামের পরিচয় ব্যবহার করে যেন দেশে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে সেটির বিরুদ্ধে যেন আমাদের সংগ্রাম অব্যাহত থাকে নচেত আমাদের যে সংগ্রামটি আমাদের প্রাথমিক অর্জনটি এই অর্জনটিকে কিন্তু বিতর্কিত করার সবসময় চেষ্টা বা সবসময় অপচেষ্টাটি থাকবে সেটির বিরুদ্ধে যেন সবসময় আলেমুলামারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছে আমরা সেই পথটাকে অনুকরণ করতে চাই এবং সেই পথ থেকে আমাদের দেশে নানা মতের মানুষ থাকবে নানা পথের মানুষ থাকবে নানা মত এবং পথকে আমরা সম্মান দেখিয়ে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশটা আমরা বিনির্মাণ করব। এবং সেখানে যেন এই দেশটাকে যেন কেউ অস্থিতিশীল না করতে পারে সেটির জন্য আমরা আপনাদের দিক নির্দেশনা আপনাদের দেখানো পথ এবং দেখানো মতের অনুযায়ী আমরা দেশটাকে করতে চাই আসসালামু আলাইকুম কথা আলিমদের ঐক্য নিয়ে আজকের এই আলোচনা বিশেষ করে আমি শুধু দুটো পয়েন্ট আমি একটু ওলামাদের উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে জ্ঞানের অহমিকাটা পরিত্যাগ করতে হবে ওকের ক্ষেত্রে বড় একটা বাধা হচ্ছে জ্ঞানের অহমিকা ও কি জানে আমি ওর চাইতে বেশি জানি এটাকে আমাদের পরিহার করা দরকার সংকীর্ণতার সকল দিক দিক থেকে নিজেকে মুক্ত রেখে উদারতার মানসিকতা নিয়ে যদি আমরা সামনে এগুতে পারি এই নিউ ওয়ার্ল্ড ওয়ার্ডার যেটা বর্তমান পৃথিবীর যে চাহিদা জাতির শ্রেষ্ঠ সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ যারা আল্লাহর বান্দা আলেম ওলামা যদি একটা অক্রের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাপাক দিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই দুইটি বদগুণ থেকে আমাদেরকে হেফাজত করুন আসসালামু আলাইকুম ইফতার মাহফিলে ছয়টি বিষয়ে সতর্ক বাণী খুব সংক্ষেপে আমি বলতে চাই এক নাম্বার ইমারত সুফাহা এখানে অনেক ওলামা এ কারাম আছেন আমরা যদি এখনো নির্বুদ্ধতার পরিচয় দিই যদি নির্বধদেরকে যদি আমরা কোনোভাবে ঐক্যবদ্ধ না হয়ে যদি আমরা তাদেরকে এগিয়ে দেই বড় ধরনের খেসারত দিতে হবে এই জাতিকে দ্বিতীয় নম্বর কাসরাত আগে যেইভাবে আমরা আমাদের আল্লামাকে হারিয়েছি বিনা অপরাধ করার অপরাধে দিনের পর দিন তিনি জেলে ছিলেন কারাগারে ছিলেন এইরকম নানা রকমের শর্ত সারায়ত করে আরেকটা সময় আসবে আরও বেশি জুলুমের নানাভাবে জুলুমার নির্যাতন নেমে আসবে এরপর নাবিজি বললেন বিয়াউল হক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বিচারপতি মানিক্যাদের মতো লোকদেরকে দিয়ে যারা টাকার বিনিময়ে বিক্রি করে টাকার বিনিময়ে আইন আদালত সব বিক্রি হয়েছিল ওই দিন যদি আমাদের দেখতে না হয় আজকের দিনে সাইদি ফাউন্ডেশনের এই দাবি নিয়ে আমাদের বের হতে হবে আলেমদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে চতুর্থ নাম্বারে আজকে যেই কথা সবাই বলছে গ্যানোসাইড শুরু হওয়ার আগে বাংলাদেশের রন্ধ্রে রন্দ্রে আবার যদি একটা গৃহযুদ্ধ লাগাতে না চান এখনই আলেমদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে পঞ্চম নম্বরে নবী সাল আল ইসলাম বলছেন কাতি আতুর রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে মানুষ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না এমন একটা দিন আসবে এরপরে রাসুলে করিম সাল্লা সাল্লাম বলেছেন আকাল্লুহুম ফিঘান নির্বোধ যাদের কোনো জ্ঞান নাই এদেরকে তোমরা বড় আলেম মনে করে বড় মঞ্চে বসিয়ে দিবে বড় বড় ক্ষতি এ দেশের জন্য নেমে আসবে আমরা আজকে ঠিক যেই সময় আছি ইফতারির পূর্বক্ষণে আমরা দোয়া করি আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন পূরণে আজকে যে আমরা যারা আমরা এসেছি আমাদের প্রত্যেককে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সুদির ও तमन्ना নিয়ে এখান থেকে বের হতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত দিয়ে 13 বছরে 313 জন পেয়েছেন কিন্তু মদিনাতে যখন হাতে অস্ত্র নিলেন 10 বছরে তিনি 3 লক্ষকে এনেছেন এবং সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে সেজন্য আগামীর ঐক্যর বিরুদ্ধে ছোটখাটো মুস্তাহাব মাসনা নিয়ে যারা বক্তারা কথা বলবে এদেরকে ময়দানে আসতে দেওয়া হবে না আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলছি যে ঐক্য ছাড়া আমাদের কোনো উপায় নাই যে তিনটা ঐক্যর ভিত্তিতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দিয়েছেন সেই তিনটার মধ্যে সমস্ত জাতির যত মতলক আছে যতগুলো আছে আমাদের দেশে যা যারা যেভাবে আছে সবাই তিনটার মধ্যে পড়ে যায় অতএব কারো বিরুদ্ধে কেউ যেন কথা ছড়াছড়ি না করি কারো বিরুদ্ধে কেউ যেন কথা না বলি আমরা যেন একটা ছায়াতলে আসতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত আল্লাহমা সাইদি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাজারো আলমের ওস্তাদ আল্লামা সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরিন উপস্থিত সকল পর্যায়ের আলেমুলামা পীর সাহেবগণ বিশেষ করে আমি আমার আল্লামা সাইডি ফাউন্ডেশনের সম্মানিত সদস্যগণ যারা পিসপুর থেকে দূর থেকে এসেছেন বিশেষ করে সিদ্দিকিয়া জামিয়া মাদানিয়া ট্রাস্ট আব্বার অত্যন্ত প্রিয় কলিজার জায়গা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা যেখানে তার শেষ ইচ্ছা ছিল শেষ ইচ্ছা ছিল যে সেখানে তিনি সাহিত হবেন সেই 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 ট্রাস্টের সম্মানিত সদস্যবৃন্দ আমি আসলে কাউকে সময় দিতে পারি না ইফতারির আগে আমার সম্মানিত সেক্রেটারি সে থেকে শুরু করে সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত বাংলাদেশের সকল পর্যায়ের বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামায় কেরামগণ সকলের নাম নিলে বলার সময় পাওয়া যাবে না দোয়ার জন্য ইয়ে করব আমাদের সকলের পরিচিত এই মুহূর্তে কিছুক্ষণ আগে আসলেন আমাদের হাসনাদ আবদুল্লাহ শাহ আলিউল্লাহ ভাই আমার অত্যন্ত প্রিয় ভাই কলিজার ভাই দেরি করে হলেও নিয়ে এসেছেন আমি আমি আপনাদের সকলকে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে সালাম জানাচ্ছি তিনি আমাকে জানিয়েছেন যে যমুনায় প্রধান উপদেষ্টার সাথে তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠকে ছিলেন যে কারণে তিনি আসতে পারেন নাই সালাম জানিয়েছেন আপনাদেরকে এবং দুঃখ প্রকাশ করেছেন আসার খুব ইচ্ছা ছিল একইভাবে হোটেল সোনার গায় আরও একটা ইফতার পার্টি ছিল সেটা তো হয়তো তিনি যেতে পারবেন না আমি আমার সম্মানিত হাবের সভাপতি এবং সেক্রেটারিকে ধন্যবাদ জানাই কষ্ট করে তারা এসছেন আর যারা অতিথি অতিথি যারা এসছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি একটি আহ্বান জানাতে চাই আল্লামা সাইদির আলামা সাইদির সব সময়ের জন্য স্বপ্ন ছিল সকল পর্যায়ের আলেম ওলামা পীর মাসায়েক। তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একসাথে একটি সোনার বাংলাদেশ গড়ার আমি আজকে আপনাদেরকে সেই সোনার বাংলাদেশ গলার আহ্বান জানাচ্ছি সেই সাথে আপনাদের প্রিয় মুহাসির বিশ্বের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ আলাম দসিন সাইদি তিনি দুনিয়া থেকে চলে গেছেন দোয়া করবেন জন্য তাকে জান্নাত নসিব করেন শাহাদের মর্যাদা দান করেন তার সব থেকে বড় স্বপ্ন ছিল আলিয়া দিনিয়া এবং বিশ্ববিদ্যালয় সকল কিছু করার মতন পরিবেশ জায়গা তিনি নির্ধারণ করেছেন কিন্তু সময়ের কারণে আল্লাহর ইচ্ছায় তিনি নাই এখন তার সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমরা যারা আছি তারা সকলে মিলে যেন কাজটা করতে পারি বিশেষ করে যারা এই মাহফিলের জগতে আছেন তাফসিরের জগতে আছেন যারা সারা বাংলাদেশে কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন তাদের কাছে আমার করজোর নিবেদন থাকবে আল্লাহ আপনাদেরকে দ্বারা আল্লামা সাইদি ফাউন্ডেশন যেন একটি সুন্দর মার্কাজ হিসাবে গোটা বাংলাদেশে সুপরিচিতি লাভ করে এবং সেই সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি আপনারা সকলে এসছেন বসছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে আপনি আপনাদের আমি কি জানাবো আমি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই সঙ্গে চলতাম তার একজন প্রিয় মানুষ ছিলাম তিনিও আমার খুবই প্রিয় বাংলাদেশের শ্রেষ্ঠতম প্রিয় মানুষ ছিলেন তো তিনি তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতুল আলা মাকাম দান করেন আল্লাহ আমাদেরকেও আল্লাহ আল্লাহতালা যতদিন বাঁচিয়ে রাখেন ততদিন এই উন্মতের ঐক্যবদ্ধ রূপ দেখার জন্য চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করেন আমি আপনাদেরকেও আমি আপনাদের অনুরোধ করব আপনারাও ঐক্যের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দিলে আমাদের বাংলাদেশে আবার ইসলামের অনুশাসন আমরা দেখতে পারব